বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিলা ইহতারাজা বিকাউলিহি ইবতিদাআন আনিল ইহজারি বিশরতি তাকাদ্দুম যিকরিহি কামা ফিল মুজমারিল গায়েব ওয়াল মুআররাব বিল আহদি। আলোচনা চলতেছিল মুসনাদ ইলাইকে আলমের সুরতে মারেফা আনার। আলমের সুরতে মারেফা কেন আনা হবে এর কারণ উল্লেখ করেছে মুসান্নিফ রহমতুল্লাহ যে লিহদারিহি বিআইনিহি ফি জিহনি সামি ইবতিদাআন বিইসমিন মুখতাসিন বিহি। মুতাকাল্লিম লিহজারিহি মুসালিকে উপস্থিত করার জন্য, মুসনাদ ইলাইকে উপস্থিত করার জন্য হুবহু মানে তার জাতকে, মুসাইলের জাতকে উপস্থিত করা সামের জেহেনের মধ্যে প্রথমেই তার খাস নামের সাথে। এজন্যই কি করা হয়েছে, মুসালিকে আলমের সাথে মারফা আনা হয়। খাস নাম, খাস নাম মানে অর্থাৎ যে মুসনাইলের ছাড়া এই নামটা অন্য কারোকে বোঝানো হয় না। যেমন জায়েদ। এখন প্রশ্ন জাগতে পারে যে জায়েদ তো দুনিয়াতে হাজার হাজার আছে, তো এই জন্য বলছে ওয়াজা হিসাবে, ওয়াজা হিসাবে খাস হওয়া। যখন তার নাম জায়েদ রাখা হয়েছে তখন তার মা বাপ এই ইচ্ছে রাখছে যে আমি আমার ছেলেকে কি বলবো, কি বলে ডাকবো, জায়েদ বলে ডাকবো, জায়েদ বলতে আমরা একেই চিনবো। এভাবে সবাই এভাবে যখন নাম রাখা হয়েছে তখন তারা নির্দিষ্ট তার জন্য রাখছে, এরকম না যে আমরা জায়েদ বলিয়া তিনজনকে একত্রে ডাকবো, এই উদ্দেশ্যে রাখা হয় নাই যে অমুকের ছেলের নাম রাশেদ আছে, আমার ছেলের নাম কি রাখলাম, রাশেদ রাখলাম, তার মানে এই না যে তিনজন একসাথে কি রাখবো, বরং সে তার ছেলের রাখছে, আমি কি রাখছি। তাহলে যখন নাম রাখা হয় তখন নামটা নির্দিষ্ট লোকের জন্য নির্দিষ্ট করেই কি করা হয়, রাখা হয়, এই জন্য তারা আলম বলছে। তো এখন এখানের মধ্যে গতকালকে বলা হলো যে খাস নাম বলিয়ে কি বলা হলো, তো খাস নাম বলিয়ে ওই সমস্ত জিনিস থেকে হেতায়াত করা হয়েছে যেখানে মুসলিম উল্লেখ করা হয় মোতাকাল্লাম জমির দ্বারা, মুখাতাব জমির দ্বারা, ইসমে ইশারা দ্বারা, ইসমে মৌসুল দ্বারা, মুআররাব বিল আহাদ দ্বারা, এজাফত দ্বারা, এগুলোর দ্বারা মুসলিম উল্লেখ করা হয়, এগুলো থেকে এতরাজ করা হয়েছে। কিভাবে? যেমন আমি বললাম আনা জরাবতু, তাহলে আমি আমার বুঝাইলাম, কিন্তু আনা মানে কি শুধু আমি না দুনিয়াতে আরো শত শত আনা হইতে পারে? আনা তো আমার জন্য কি খাস নয়। এবার সবকিছুই ইসম ইশারা, মৌসুল, আল্লাযী জরাবানি। তাহলে এই আল্লাযী এটা তো যখন আমি তার জন্য ব্যবহার করলাম তখন তাকে বুঝে নির্দিষ্ট করে, কিন্তু এর মানে এই নয় যে আল্লাযী শব্দটা তার জন্যই খাস, পৃথিবীতে আল্লাযী মানে তারাই বুঝবে এরকম তো নয়। হ্যাঁ, আল্লাযী দ্বারা নির্দিষ্ট হলেও ঠিক, কিন্তু এই নির্দিষ্টতা খাস নাম নয়, কি নয়, এটা খাস শুধু। মৌসুল মুআররাব বিল্লাম আহাদে, আলিফ লাম আহাদে খারিজি, আলিফ লাম আহাদে খারিজিও কারো বুঝে, নির্দিষ্ট কাউকে বুঝায় যে সে নির্দিষ্ট আছে খারিজের মধ্যে। যেমন ফাসা ফেরাউন রসুল, ফেরাউনের রাসূলের নাফরমানি করলো, এই ফেরাউনের নাফরমানি বলে কোন রাসূল বললো? ওই রাসূল নির্দিষ্ট আছে, সেই রাসূলকে মুসা আলাইহিস সালাম। ফলে এজাফত, এজাফতের মাধ্যমে যে আমার হাত, তাহলে আমার হাত এই একটা কথা আমার হাতে নির্দিষ্ট করলো, বুঝতে আমাকে আমার ভাই, আমার ভাইকে নির্দিষ্ট করলো। আমার ভাই কথাটা কি আজীবন আমার জন্য থাকবে নাকি আরো দুনিয়ার হাজার হাজার আমার ভাই হতে পারে? তাহলে খাস নাম হয় না, কিন্তু নির্দিষ্ট হয়েছে ঠিক, মারাফা হয়েছে ঠিক, কিন্তু কি হয় নাই, খাস নাম হয় নাই। ওয়াহাদিল কুয়ুদু, এই সমস্ত কয়েদ লিতাহাক্কুকি মাকামিল আলমিয়ত, আলমিয়তের মাকামকে তাহকিক করার জন্য এসেছে। ওয়াইল্লা নসেদ ফাল কয়েদুল আখিরু মুস্তাকনিন আম্মা সাবাকা, নসেদ শেষ যে কয়েকটা ইসমু মুক্তাসবিহি, এই কয়েকটাই এই সব কিছুতে কি করে দিয়েছে, বিনিয়াস করে দিয়েছে। অর্থাৎ এগুলো তো আল্লামা তাফজানির ব্যাখ্যা। তো তিনি বলেন যে এগুলাই এই খাস নাম এগুলোই কি করে দিয়েছে, মুস্তাগনি করে দিয়েছে। এখন যে প্রশ্ন জবাব শুরু হয়েছে সেটা হচ্ছে ইবতিদানের উপরে। ইবতিদান বলিয়া আমাদের আল্লামা তাফজানি বলেছেন যে ইবতিদান বলিয়া মুসলমানদের যে বলছেন ফি জেনে সামি ইবতিদান, এই তার মধ্যে ইবতিদান কয়েকটা আছে, এই ইবতিদান বলিয়া মুসলমান এতরাজ করেছেন নাহু জানি জাইদুন ওয়াহুয়া রাকিবুন, জানি জাইদুন ওয়াহুয়া রাকিবের মতো মেসেজ করে দিয়ে কি করেছেন, এতরাজ করেছেন যে মানে জমিরে গায়েব থেকে, অর্থাৎ কি থেকে, জমিরে গায়েব থেকে। কারণ জমিরে গায়েবের মধ্যে প্রথমে জমিরে গায়েবটা বুঝতে হয়, তারপর মারজা বুঝতে হয়, মারজা বুঝার পরে মারজাটা তখন কি আমরা কি জানি আলমটাকে খুঁজে পাই, নামটাকে খুঁজে পাই। তো আমাদের প্রথম ধাপ হয় না, শুরুতেই হয় না, বরং ধাপ কিনতে হয়, পরিবর্তন করতে হয়, দ্বিতীয় ধাপে যাইতে হয়। ইবতিদান প্রথমেই। এই কথার উপরে প্রশ্ন। ওয়াকিলা, কেউ কেউ বলেন ওয়াতাজা বিকলি ইবতিদাআন, মুসান্নিফ রহমাতুল্লাহ ইতিরাজ করেছেন ইবতিদান কয়ের দ্বারা আনিল ইহজারি বিশরতি তাকাদ্দুমি যিকরিহি, জিকির বিশরতি তাকাদ্দুমি জিকরি, তাকাদ্দুমে জিকিরের শর্ত থেকে, শর্ত বিশর্তি তাকাদ্দুমে জিক্রিহি, তিনি এতরাজ করেছেন আনিল এহজারি বিশর্তি তাকাদ্দুমে জিক্রিহি, এহজার বিশর্তি তাকাদ্দুমে জিকির থেকে, এহজার বিশর্তি তাকাদ্দুমে জিকির থেকে, বলেন না, এহজার বিশর্তি তাকাদ্দুমে জিকির, অর্থাৎ জিকির মুকদ্দম হওয়ার শর্ত, জিকির মুকদ্দম হওয়ার শর্তে উপস্থিত করা, জিকির মুকদ্দম হওয়ার শর্তে উপস্থিত করা। তো এটাকে পরিভাষায় দেখেন যে আল এহজার বিশর্তি তাকাদ্দুমি জিকির, এই প্রকার থেকে তিনি কি করেছেন? এতরাজ করেছেন। কামাফিজ মুজমারিল গায়েব, যেমনটা জমির গায়ের মধ্যে, অল মুআররাব বিল আদি, এবং আলিফ লাম আহাদে খারিজির মধ্যে, ফাইন্ন ইয়াস্তাইতু তাকাদ্দুমু জিক্রি, কেননা এই সমস্ত জিনিসের মধ্যে মুকদ্দম মারজা বা মুস্তাদিলাই যার দিকে ফিরবে, মারজাটা কি হয়? মুকদ্দম হওয়া শর্ত, আগে উল্লেখ হওয়া শর্ত। ওয়াল মৌসুল, এবং মৌসুল থেকে মৌসুল ফাইন্ন ইয়াস্তাইতু তাকাদ্দুমুল আলমি এলমি বিসসালাত, কেননা সেখানের মধ্যে এলেম বিসসালাত মুকদ্দম হওয়া শর্ত, যে আগে সালাত সম্পর্কে জ্ঞান কি হওয়া মুকদ্দম হওয়া শর্ত। অফি নজরুন, এই প্রশ্নের উপরে অভিযোগ আছে, এই কথার উপরে আপত্তি আছে। কি আপত্তি? লিয়ান্না জমিয়া তুরুকিল তারিফি, কেননা মারেফার সমস্ত পদ্ধতির মধ্যে পদ্ধতি কাযালিক এভাবেই এরকমই যে সেটা আগে জানা থাকতে হবে, পরে আমরা এটা নির্দিষ্ট করবো। হাত্তাল আলমা, এই পর্যন্ত যে আলমও এরকম, ফাইন্না মাশরুতুন বিতাকাদ্দুমিল ইলমি বিল ওয়াজা, কেননা এখানের মধ্যে এলেম বিল ওয়াজাটা মুকদ্দম হওয়া জরুরি, মুকদ্দম হওয়া শর্ত, এলেম বিল ওয়াজা মুকদ্দম হওয়া শর্ত। কারণ যে এটা কি আসলে তার জন্য ওয়াজা করা হয়েছে কিনা, হ্যাঁ ওয়াজা করা হয়েছে, তার নাম এটাই, তখন কি আমরা কি এই নামে তারাই চিনি, এই নামে কি করি তারে চিনি। তারপরে না এখন দেখো উদাহরণ, তাহলে আলমের উদাহরণ, মারেফা আলমের মাধ্যমে মারেফা আনা হয়, এর উদাহরণ পেশ করা হইতেছে কুল হুয়াল্লাহু আহাদ, যে কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ, তিনি আল্লাহ যিনি এক, আল্লাহ যিনি একক। আচ্ছা এখানের মধ্যে দেখেন হুয়া জমির শান, জমির শান কাকে বলে গতকালকে বলেছিলাম, জুমলা শুরুতে আছে, জুমলাটা তার কি করে তাফসীর করে, মোজাক্কারের ক্ষেত্রে শান, মুয়ান্নাসের ক্ষেত্রে কিসসা। তো জমির শান, তাহলে হুয়া জমির শান মুবতাদা আউয়াল মুবতাদা, লফজ আল্লাহ মুবতাদা, আহাদুন খবর, মুবতাদা খবর মিলিয়ে আবার খবর হুয়ার, হুয়া মুবতাদা, আল্লাহু ওয়াহিদুন আহাদুন তার খবর, মুবতাদা খবর মিলিয়ে জুমলা ইসমিয়া। তো অথবা কওলের মাকুলা, কুল, কুল হলো কওল আর ওটা জুমলা মিলিয়ে মাকুলা। ফাল্লাহু আসলুহু আল ইলাহু, আল্লাহ শব্দটা মূলত ছিল ইলাহু, আল ইলাহু ছিল, মূলত কি ছিল? আল ইলাহু ছিল। আল্লাহ শব্দ মূলত কি ছিল? আল ইলাহু ছিল। অবিজাত আনহা হরফুত তারিফ, তাকে হরফে তারিফ দ্বারা পরিবর্তন করা হলো। মূলত ছিল ইলাহুন আর কি, ইলাহুন মূলত কি ছিল? ইলাহুন ছিল। পরে আল ইলাহু যুক্ত করা হলো মারফের জন্য। তো মূলত এখন কি হলো? আল ইলাহু হইল। তো অবিজাত আনহা হরফুত তারিফ, আর অবিজাত হামজাকে পরিবর্তন করা হলো হরফের তারিফ অর্থাৎ লামের মাধ্যমে। আল ইলাহু ছিল তো, তো আল ইলাহু জায়গা এই আলের মধ্যে যে লামটা, এই লামটা হলো তারিফে, হরফের তারিফ। মারফ হরফ কিন্তু শুধু লাম, আলিফ না, আলিফ হচ্ছে লামের সহযোগী, মূলত লাম। তো হরফে তারিফ লাম, লাম দ্বারা ওই যে আল ইলাহু, আল পরের যে ইলা, এই ইলাহু, এই ইলারে হামজাটাকে পরিবর্তন করা হলো কার দ্বারা? লামের দ্বারা। কার দ্বারা পরিবর্তন করা হলো? লামটা কোথায় আর আলিফটা কোথায়? লামটা হলো এই যে এখানের মধ্যে যে এই হলো আলিফটা, আল ইলাহু, আলের আলিফ, লামটা হলো লাম তারিফ, আর ইলাহুর হামজাটার কথা বলা হচ্ছে যে এই হামজাকে আলের লামের হামজা লাম দ্বারা পরিবর্তন করা হয়েছে। এরপরে লাম লাম মধ্যে ঈদগাম হয়ে গেল, আল্লাহু হয়ে গেল। অবিজাত আনহা, এবং তাকে পরিবর্তন করা হলো হরফে তারিফ, হরফে তারিফ, তারিফের দ্বারা। সুম্মা জয়লা, এরপরে তাহলে আগে ছিল ইলা, ইলা থেকে বানাইলো আল্লাহ, আল্লাহর পরে কি করা হইলো? মানে আগে ছিল ইলা, পরে আল ইলা, তারপরে আল্লাহ, তারপরে কি করা হইলো? সুম্মা জয়লা, অতঃপর বানানো হইলো আলামান লিজাতিল ওয়াজিবুল উজুদি, ওয়াজিবুল উজুদের নাম হয়ে গেল। ওয়াজিব উজুদ কাকে বলে? যার অস্তিত্ব লাজিম, অস্তিত্ব আবশ্যক। আল খালিকি লিল আলমী, যিনি পৃথিবীর স্রষ্টা। ওয়াজামা বাজুম, কেউ কেউ মনে করেন আন্নাহু ইসমুল লিমাফহুমিল ওয়াজিবি, কেউ কেউ মনে করেন যে এটা, তাহলে আমরা যে তারিফটা বললাম যেটা আলম, সর্বশেষ এটা কি হইলো? লফজাল্লাহ, এটা আলম হইলো।
আলম মানে জুজি, যার কোনো ফর্দ নাই। তো কেউ কেউ বলেন না, লফজ আল্লাহ আলম নয়, লফজ আল্লাহ হচ্ছে মাফহুম, মাফহুমি কুল্লি, অর্থাৎ তার কি আছে? ফর্দ আছে। তো আমরা এখন তাদের আলোচনা করা হইতেছে। লফজ আল্লাহ আলম। ইমাম আশারি রহমতুল্লাহ মারা যাওয়ার পরে উনি স্বপ্ন দেখেন যে উনাকে জিজ্ঞাসা করছে আপনার কি অবস্থা? উনি বলেন যে আমি খুব ভালো আছি। কেন? কারণ আমি লফজ আল্লাহ আলম এই কথার স্বীকারোক্তি করছিলাম, এই জন্য। লফজ আল্লাহ কি? আলম, আলম। ওয়াজামা বাজুম, কেউ কেউ মনে করেন সে হচ্ছে খালখালি, আন্নাহু ইসমুল লিমাফহুমিল ওয়াজিবুল লিজাতিহি, এই লফজ আল্লাহটা ওয়াজিব লিজাতি মানে অস্তিত্ব আবশ্যক এমন সত্তা, ওয়াজিব লিজাতিহির মাফহুম, মাফহুমের নাম, ওয়াজিব লিজাতিহির মাফহুমের নাম, আউল মুস্তাহিক লিল উবুদিয়াতি অথবা লাহু, অথবা যিনি ইবাদতের উপযুক্ত, যিনি ইবাদতের উপযুক্ত এবং ওয়াজিব লিজাতিহি মাফহুমের নাম হলো কি? তাহলে মুস্তাহিক লিল উবুদিয়ত এবং ওয়াজিব লিজাতিহির মাফহুমের নাম আল্লাহ। ওয়া কুল্লু মিনহুমা কুল্লিয়ুন, এই উভয়টাই কুল্লি। ওয়াজিব লিজাতির মাফহুমের এসম ধরা হোক অথবা আল মুস্তাহিক লিল উবুদিয়াতি লাহু এর মাফহুম ধরা হোক, উভয়টাই কুল্লি। ইন হাসরা ফি ফরদিন, একটা ফরদের মধ্যে সীমাবদ্ধ। ফালা ইয়াকুন আলমান, সে আলম হবে না। লিয়ান্না মাফহুম আল আলমি জুজিউন, কারণ মাফহুমের আলমের মাফহুম হচ্ছে জুজি, তার কোনো ফর্দ নাই। অফি নজরুন, তাহলে এই কথার মধ্যে আপত্তি আছে। কোন কথার মধ্যে? যে লফজ আল্লাহটা মাফহুম, আর মাফহুম যদি ধরে তাহলে এটা কি হয়ে যায়? কুল্লি হয়ে যায়। অফি নজরুন, এই কথার মধ্যে আপত্তি আছে। কি আপত্তি? লিয়ান্না লা নুসলিম, কারণ আমরা মানি না। কোনটা মানি না? লফজ আল্লাহ ওয়াজিব লিজাতি অথবা মুস্তাহিক লিল উবুদিয়াতের মাফহুমের নাম, এই কথা আমরা মানি না। কেন? কারণ মানলে তো এটা মাফহুমটা কুল্লি, আর কুল্লির কি হয়ে যায়? কুল্লি কাকে বলে? মা জাওয়াজাল আকলু তাকাসসুরাহু, আকল যার তাকাসসুরকে জায়েজ করে সেই হচ্ছে কুল্লি। ওয়াজামা বাজুম, তো এটা জবাব দিছে। আপত্তি কি? লিয়ান্না লা নুসলিম, কেন আমরা এটা মানি না? আন্নাহু ইসমুন, যে এটা এসএম, লিহাদাল মাফহুমিল কুল্লি, এই মাফহুমি কুল্লির, এই মাফহুমি কুল্লির নাম হলো কে? আল্লাহর কে। কাইফা, কিভাবে এটা সম্ভব? ওয়াকাদ আজমাউ, ওলামায়ে কেরাম ইজমা হয়েছেন, আলা আন্না কাউলিনা, যে আমাদের কথা, আন্না কাউলিনা, আমাদের কথা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে কালিমা তাওহীদ, তাওহীদের কালিমা, একত্ববাদের কালিমা। তাহলে লা ইলাহা আল্লাহকে যদি আমরা এখন এক না মানি, জুজি না মানি, কুল্লি মানি, তাহলে তো এটা কি হয় না, একত্ববাদের কালিমা হয় না। ওয়ালাউ কান আল্লাহু ইসমান লিমাফহুমিল কুল্লিয়িন, অতএব যদি আল্লাহ মাফহুম কুল্লি নাম হয়, লামা আফাদাতি তাওহীদা, তাহলে সেটা তাওহীদের ফায়দা দেয় না। লিয়ানাল কুল্লিয়া মিন হাইসু আল কুল্লিয়ুন, কেননা কুল্লি কুল্লি হিসাবে ইয়াহতামিল কাসরতা, কাসরতে এহতেমাল রাখে। এটা কুল্লির পরিচয় আর কি। এই গেল একটা উদাহরণ আলমিয়াতের সুরতে মারেফা আনার। দ্বিতীয় উদাহরণ, দ্বিতীয় প্রকার। তাহলে প্রথম প্রকার হচ্ছে আলমকে তার হুবহু সামের জেহেনের মধ্যে প্রথমে উল্লেখ করার জন্য তার খাস নামের সাথে, এগুলো প্রথম প্রকার। তার উদাহরণ কি? কুল হুয়াল্লাহু আহাদ। দুই নম্বর কারণ আও তাজিমিন আও ইহানাতিন, অথবা সম্মানের জন্য বা কি করার জন্য, ইহানাত করার জন্য। কামা ফিল আলকাবিস সলিহাতি লিযালিকা, যেমন ভাবে লকবগুলা কামা ফিল আলকাবি, যেমন লকব সমূহের ক্ষেত্রে আর সলিহাতি লিযালিকা, যা এটার উপযুক্ত, লকবে কি হয় এরকম উপযুক্ত হয়। মেসেল যেমন রকিবা আলিয়ুন, আলী সওয়ার হলো, ওয়াহারা মুআবিয়া, মুআবিয়া কি করলো, ভেঙে গেল। দেখেন আলা আলুবুন থেকে মানে উঁচু হওয়া, মুআবিয়া আউবুন থেকে, আউবুন মানে হচ্ছে বাঁকা হওয়া, বক্র হওয়া এবং এই হারানো, ফালাইয়ে যাওয়া। তো আলী নামের মধ্যে কি আছে? বড়ত্ব আছে। আর মুআবিয়া নামের মধ্যে কি আছে? ছোট মানে পালানি আছে। তো নামের ভিতরেই ওই উপযুক্ততা আছে, এই জন্য নামটাকে উল্লেখ করা হয়, নাহলে নাম উল্লেখ না করলেও চলতো। তো নাম উল্লেখ করা এই জন্য। এখানে মূলত আল্লামা তাফজানি আসলে কি আসলে আলী এবং মুআবিয়া উদাহরণ দিয়েছেন নাকি উনি অন্য উদাহরণ দিয়েছেন, এটা নিয়ে কিছু কিলোকাল আছে। তবে কেউ কেউ বলে যে না, উনি এখানে উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন, অথবা কেউ কেউ বলেন যে উনি অন্য উদাহরণ দিয়েছিলেন, হয়তো এই যার কাছে পাণ্ডুলিপি দিছিল, নস্কা দিছিল, সেই এখানের মধ্যে উনার সাথে শত্রুতা করে এই উদাহরণটা ঢুকে দিছে উনাকে বিতর্কিত করার জন্য। অথবা আল্লামা তাফজানি হয়তো নিজেই দিছেন, তো এটা উনার ঠিক হয় নাই, এটা আমরা মানি না। কারণ মুআবিয়া একজন কাতেবহি ছিলেন, উনি একজন রাসূলের প্রিয় সাহাবী ছিলেন, উনার ব্যাপারে এমন মন্তব্য আশা করা যায় না। যাক, আমরা ভালো ধারণায় রাখি। আও কেনায়াতান, অথবা কি করার জন্য, কেনায় আনার জন্য আলম নামকে মুসনাদকে উল্লেখ করা হবে, মানে মুসনাদ উল্লেখ না করলেও চলতো, কিন্তু মুসনাদ উল্লেখ করা হবে কিসের জন্য? কেনায়ার জন্য, ইঙ্গিতের জন্য। আন মানান, এমন অর্থের ইঙ্গিতের জন্য। ইয়াসলুহুল আলামা লাহু, আলমে যার যোগ্যতা রাখে, নামে যার কি রাখে, যোগ্যতা রাখে। নাহু আবু লাহাবিন ফাআলা কাযা, আবু লাহাব এমন করলো, আবু লাহাব কি করলো, এমন করলো।
তো কেনায়া কাকে বলে? কেনায়া বলা হয় মালজুম বলিয়া লাজেম উদ্দেশ্য নেওয়া। কি বলিয়া? লাজেম উদ্দেশ্য নেওয়া। যেমন আমি বললাম যে জাইদুন তবিলুন নাজাদ, জায়েদ লম্বা ধনুকওয়ালা। এখন দেখেন লম্বা ধনুক, লম্বা ধনুক বলে আমি কি উদ্দেশ্য নিলাম? জায়েদ লম্বা, কারণ সে লম্বা হওয়ার কারণে সে কি করতেছে? লম্বা ধনুক বহন করতে পারতেছে। আমি কইলাম যে রায়হানের হাতের লাঠিটা ফাঁসাত, তাহলে এখানে মূলত উদ্দেশ্য কি? যে রায়হান এরকম লম্বা, ফাঁসাত লম্বা। তাহলে এখানে মালজুম বলিয়া লাজেম কি করা হয়েছে? উদ্দেশ্য নেওয়া হয়েছে। লাজেম হচ্ছে লম্বা হওয়া, মালজুম হচ্ছে এই নেজা, মালজুম হচ্ছে লাঠিটা। তাহলে এই মালজুম বলে কি উদ্দেশ্য নেওয়া হলো? লাজেম উদ্দেশ্য নেওয়া হলো। এখন দেখেন এই জায়গাটা খুবই একটু ফেঁস আছে, কেন এটা বুঝেন একটু। তাহলে কেন বলে কি লাজেম বলিয়া ইয়া মালজুম বলি লাজেম উদ্দেশ্য নেওয়া। যেমন নাহু আবু লাহাবিন ফালা কাজা, আবু লাহাব কি করলো? এমন করলো। তাহলে ফালা কাজা বললে চলতো, কারণ আবু লাহাব মুসলিম উল্লেখ করলো কেন? যে কেনাদের আনকাউনি জাহান্নামিয়ান, এখান থেকে সে জাহান্নামী হওয়াটা কেন নেওয়া হয়েছে? বিন নজরি ইলাল ওয়াজিল আউয়াল, তার প্রথম ওয়াজার দিকে নজর করিয়া, আনি আল এজাফি, অর্থাৎ মানে এজাফি। আবু লাহাবের মধ্যে দুইটা গঠন আছে, একটা গঠন হচ্ছে আসল গঠন, একটা গঠন হচ্ছে আলমী গঠন। আলম আসল গঠন কি? সেটা হচ্ছে আবু মুজাফ লাহাব মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলিয়ে হচ্ছে আবু লাহাব। তো এটা হচ্ছে এজাফি গঠন। এটা হচ্ছে একটা এজাফি। যেমন আব্দুল্লাহ, আব্দুল মুজাফ আল্লাহ মুজাফিলে আল্লাহর বান্দা, আবু লাহাব জাহান্নামে আগুনওয়ালা বা আগুনের সাথে সম্পর্কিত ব্যক্তি। এখন দেখেন তো এখানে আবু লাহাব বলিয়া তার যে মূল নাম আগুনওয়ালা, তার আলম উদ্দেশ্য না হয় না, উদ্দেশ্য কি? মূল নাম, যে তার এই লকবটা কি রাখে? ওই কাজের ওই যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্যে কি রাখে? যোগ্যতা রাখে। যেমন আবু লাহাব ফালাকাত, আবু লাহাব করলো, জাহান্নামী হওয়া থেকে কেনা হয় আনকাউনি কেনায়াতান আনকাউনি জাহান্নামিয়ান, জাহান্নামী হওয়া থেকে কেনা নিয়ে বিন নজরি ইলাল ওয়াজিল আউয়াল, প্রথম ওয়াজার দিকে নজর করিয়া। ওয়াজে আউয়াল কি? ওয়াজে আউয়াল হলো এজাফি, আইন এজাফি, অর্থাৎ আবু মুজাফ আর লাহাব মুজাফ ইলাইহি। অর্থাৎ আবু লাহাব মানে কি? যে শোলো কে সাথ লাজেম রাহতা হয়, আগুনের সাথে যে কি রাখে আবু লাজেম থাকে, লেখা আছে আই মুলাজিম লিয়ানা মানা, তার অর্থ হলো কি মুলাজিমুন নার, আগুনের সাথে লাজেম রাহনেওয়ালা, যে সবসময় আগুনের সাথে কি রাখে লাজেম থাকা মনে করে, লাজেম থাকে। অমুলাবিস আগুনের সাথে সম্পর্কিত, সম্পর্ক রাখে, অমুলাবিস আগুনের পরিধানকারী, আগুনের সাথে লাজেম মোতা সম্পর্কিত ব্যক্তি। ওয়ালজামু এখানে লাজেম হলো আন্নাহু জাহান্নামিয়ুন, সে কি হওয়া জাহান্নাম। ফায়াকুনু ইন্তেকালান, এখানে ইন্তেকাল করা হয়েছে মিনাল মালজুমি, মালজুম থেকে ইলা লাজেমি, লাজেমের দিকে, মালজুম থেকে মানে এখানে জাতে আবু লাহাব থেকে, আবু লাহাবের নাম হচ্ছে আবুল উজ্জা, এই আবুল উজ্জা তার যে জাত, তার যে জাত ব্যক্তি বুঝেছে, এই ব্যক্তি থেকে এখন কোন দিকে ইন্তেকাল করা হয়েছে? তার লাজেমের দিকে। লাজেম কি? যে সে এখানে আবু লাহাব বলে আমি ব্যক্তি আবু লাহাব, এই যে 3 ফুট 6 ইঞ্চি আবু লাহাব, এই আবু লাহাব কি উদ্দেশ্য, তিন হাতের আবু লাহাব কি উদ্দেশ্য নয়, বরং আবু লাহাব বলিয়া তার নামের ভিতরে যে ইঙ্গিতটা আছে জাহান্নামীর আগুনের মুলাজেম, এই আগুনের মুলাজেম উদ্দেশ্য নিচ্ছি। কথা কি ক্লিয়ার নেই? তাহলে এখানে ইন্তেকাল করা হয়েছে কোত্থেকে? মালজুম থেকে লাজেম দিকে। মালজুমকে জাতে আবু লাহাব, আর লাজেম কি জাহান্নামী হওয়া। এখানে আমি তার নামের মধ্যে যেই জাহান্নামের একটা ইঙ্গিত আছে, ওই ইঙ্গিতটি উদ্দেশ্য নিলাম। বেতবাল ওয়াজিল আউয়াল, প্রথম ওয়াজা হিসেবে, দ্বিতীয় ওয়াজা নয়। প্রথম ওয়াজা হচ্ছে এজাবি আবু লাহাব আগুনওয়ালা, আর দ্বিতীয় ওয়াজা হচ্ছে সে একটা আলম, একটা ব্যক্তির নাম, লকব। ওয়াহাদুল কদরু কাফিন ফিল কেনায়াতি, এতটুকু কেনার মধ্যে যথেষ্ট। এই কথা বলি একটা ওয়াহাদুল কদর কেনায়াত কোনি কি কাফিন ফিল কেনায়া, কেনার মধ্যে কি এতটুকুই যথেষ্ট। আচ্ছা, এখানে বলি উনি কি উদ্দেশ্য নিচ্ছেন? উনি উদ্দেশ্য নিচ্ছেন যে কেনায়া বলা হয়, কেনায়া হলো ঠিক আছে মালজুম থেকে লাজিম উদ্দেশ্য না হয় ঠিক আছে, তবে মানায় মুস্তামাল থেকে, মানায় কি থেকে? মুস্তামাল থেকে। এখন আবু জাহেল যেটা, এটা তার মানে মুস্তামাল নয়, এটা তার মানে আলম, এটা তো তার মানে মুস্তামাল নয়। কেউ কি আবু জাহেল বলিয়ে আবু লাহাব বলিয়ে বলছে এই আবু লাহাব আগুনের পিতা এদিকে নাকি আবু লাহাব মানে কি একজন লোক, যদি তার নাম হয়ে গেছে। তো এখানে আবু লাহাব বলিয়া এই লোকটা, এই না আবু লাহাব বলিয়া এখানে কি উদ্দেশ্য বলা করা হলো?
যেটা উদ্দেশ্য এখানে তো এখন এই যে আবু লাহাব বলে জাহান্নাম উদ্দেশ্যে না হলো, কেন না হলো, তো কেনায়া তো হয় মানে মুস্তামাল থেকে। আবু লাহাব অর্থ তো এটা, এই অর্থটা কি হয় না, এই অর্থে ব্যবহার হয় না যে মানে আগুনের পিঠে এই অর্থটা কি হয় না ব্যবহার, মানে মুস্তামাল নয়। তো এখন কিভাবে কেন না হলো? তো মুসান্নিফ বলেন যে যদিও ওয়াহাদাল কদর কাফিন, হ্যাঁ, মিনাল মালজুম লাজিম বিএতবাইল ওয়াজিল আউয়াল, কেন ওয়াহাদাল কদর কাফিন, এতটুকুই যথেষ্ট ফিল কেনায়াতি, কেনায়া হওয়ার জন্য, যে মোটামুটি ভাবে আমরা এই আবু লাহাবকে জাহান্নাম থেকে নিতে পারি, কেনায়া দিতে পারি, এতটুকুই যথেষ্ট। মানে।